প্রিয় বন্ধুরা, সম্প্রতিকালে এক বিশাল ছাগল কাণ্ড ঘটে গেল। ছাগলের ছাগলামিতে আমরা পাগলামিতে রূপান্তরিত হয়েছি। এজন্য আমি সেই ছাগলকে ধন্যবাদ জানাই, আর ধন্যবাদ জানাই সেই ছাগলের প্রডিউসার মিস্টার সাদিক অ্যাগ্রোর ইমরান ভাইকে। ইমরান ভাই, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? শরীর স্বাস্থ্য ভালো? মাশাআল্লাহ, আপনারে দেইখা তো বেশ একজন বুজুর্গবান, আল্লাহর অলি মনে হয় দেইখা। তো ইমরান ভাই, কেমন খোঁজখবর, শরীর স্বাস্থ্য কেমন আপনার? মাশাআল্লাহ, আপনার স্বাস্থ্য টাস্থ্য বেশ ভালোই না? তো ইমরান ভাই, আপনি তো একটা মেশিন বানাই দিছেন, দুর্নীতি ধরার মেশিন। কারণ আপনি যে গরু ছাগলগুলি পালেন, মাশাআল্লাহ ভালোই, শরীর স্বাস্থ্য ভালো, ব্যবসায় লাভ হবেই, লাভটা করার কোনো অন্যায় কিছু না। আপনি 10 টাকার জিনিস 2000 টাকা বিক্রি করলেন, সমস্যা নেই, যার সামর্থ্য আছে সে কিনবে, যার সামর্থ্য নাই সে কইবে ভাই মাপ চাই। এখন বিষয়টা হইলো, আপনি যে একটা কল ওখানে ফিট করছেন, কলটা কিন্তু ভালো হইছে। মনে করেন আপনার 1 কোটি টাকার একটা গরু, বা এটা তো আর নদ্য সদ্য কিনতে পারবে না, পারবে? এটা কিনতে হলে তার দম লাগবে। তো এই দমালা ব্যক্তি খুঁজা বাইর করতে হলে এই দমালা ব্যক্তি তো আর ন্যাচারালি হবে না, যেখানে মানুষ ভাত পানি খাইতে পারে না, তাই না? সেখানে এই দমালা লোক তো অ্যাভেলেবেল পাওয়া যাবে না। এই দমালা লোক হবে আমাদের এই দেশের মধ্যেই যারা খুব সুনীতিবান সম্পন্ন ব্যক্তি, যারা কখনোই কারো হক নষ্ট করে নাই, ঠিক আছে? এই আল্লাহর এই অলিরাই তো এগুলি কিনবে, তাই না? তো এই আল্লাহর অলিদেরকে খুঁজা বাইর করার, আমি আল্লাহর অলি বলতে কি মিন করতেছি আপনারা বুঝতে পারতেছেন। এই অলিদেরকে খুঁজে বাইর করার একটা খুব ভালো দায়িত্ব আপনি নিয়েছেন ভাই, এই জন্য ধন্যবাদ। কারণ আপনি এমন একটা মেশিন তৈরি করেছেন কোরবানির ঈদে, মাশাআল্লাহ। তবে এরকম একটা মার্কেটও খোঁজ নেওয়া উচিত যে কে কোরবানিতে ঈদে 5 লাখ টাকার শাড়ি কিনে, কে 20 লাখ টাকার গহনা কেনে, এবং এটা বিবাহ শাদিতেও এরকম একটা ই করা উচিত। মানে বিয়ের ভিতরেও কে কত লক্ষ টাকা দিয়া বিয়ের প্রোগ্রাম করলো, এটারও আমার মনে হয় না একটা ই থাকা উচিত, অ্যাকাউন্টেবিলিটি থাকা উচিত। কারণ দেশটা কিন্তু ভাই সমস্ত অর্জন কিন্তু রসাতলে যাইতেছে। যখন আপনি শুনবেন যে একটা লোক গরু কুরবানি দেয় 1 কোটি টাকা দিয়া, can you imagine it? হ্যাঁ, যেখানে মানুষ ভাত খাইতে পারে না, সেখানে একটা ছাগল কোরবানি দেয় 15 লক্ষ টাকা দিয়া। How fun, where, মানে just beyond of imagination where it is going over. তো এই জন্য সাদিক অ্যাগ্রোর ইমরান ভাইকে ধন্যবাদ। আপনি এর পরে 1 কোটিতে থাকবেন না, 5 কোটি, 10 কোটি, বিসমিল্লাহকে চাইবেন, যার সামর্থ্য আছে দিয়া দেবে। এই সুবিধায় দুদকের একটু সুবিধা হবে এদেরকে ধইরা বাইর করার জন্য। কারণ দুদক তো জাগ্রত হয় না, দুদককে জাগ্রত করতে হয় যে আদমরাদের ঘা মেরে তুই বাঁচা। এই মিডিয়া ভাই, আমি বাংলাদেশের সবচেয়ে বেশি স্যালুট করি মিডিয়া ভাইদেরকে। মিডিয়া ভাইরা, ভাই আপনারা আগায়া যান। আমাদের বাংলাদেশের মতো নিরপেক্ষ মিডিয়া দরকার, যে মিডিয়া সত্য কথা বলবে। একটা কথা কি, সত্য কথা না বললে ভাই আসলে আমাদের এখন পিছনে দেয়ালও নাই ভাই, পিঠ যে কিসের লগে ঠেকছে, বটগাছের লগে যায় ঠেকছে ভাই। মানে এখন সার্ভাইভ করার কোনো স্কোপ নাই। যেই দেশে উন্নয়নের নামে আচ্ছা, প্রধানমন্ত্রী একা কতটুকু, প্রধানমন্ত্রীর পক্ষে একটা ব্রিজ খুঁজে দেওয়া সম্ভব? একটা ব্রিজে যদি একটা মাইক্রোবাস নিয়ে সপরিবারে মারা যায়, কি দিয়া ব্রিজটা বানাইছে? বাঁশ দিয়া বানাইলে তো ওই ব্রিজটা টিকা থাকতো। আমার তো মনে হয় ব্রিজটা গুনা দিয়া বানাইছে, স্টেট গুনা আর ই বালি, ভিটি বালু দিয়ে ব্রিজটা বানানো হয়েছে। অ্যাজ এ রেজাল্ট এর দায়ভার কে নিবে? এর দায়ভার তো প্রধানমন্ত্রী নিবে না, এর দায়ভার তো সেতুমন্ত্রীর উপরেও পড়ে না, এই দায়ভার পড়ে হচ্ছে একদম রুট লেভেলের সেই ব্যক্তির উপরে যে এটার সাথে রিলেভেন্ট। সো আসলে বিষয়টা হয়েছে কি, ওই যে যাকে দিয়া ভূত ছাড়াবেন তারই বহুত আগে ভূতে পাইছে, বিষয়টা হলো এরকম। এই যে আমাদের সুমন ভাই মাঝে মাঝে বলেন না, সুমন ভাইয়ের ওই কাঁসাটা আমার কাছে ভালো লাগছে। সুমন ভাই, আপনার ওই লুঙ্গিটার দাম কত? যে লুঙ্গিটা পরে ওই যে খালের ভিতরে নামছিলেন ই করতে, কি জানি what should I say, ওই বাঁশ দিয়া ই বানাইতে, আপনার এই সুমন ভাইয়ের এই বাঁশের ইটা দেখে আমার মনে পড়েছে, আমার বাবাও একসময় গ্রামে যেয়ে সেটা যুদ্ধকালীন সময়তে একটা বাঁশের সাঁকো তৈরি করেছিলেন, বাদ দিয়েছিলেন। আমার বাবা একজন মুক্তিযোদ্ধা ছিলেন, সমাজসেবী ছিলেন। আর সুমন ভাই যদি আমার এই ইটা শুনেন, কি বলে, ভিডিওটা শোনেন, সুমন ভাই আপনাকে সালাম, আমি আপনার একজন অনুরাগী, অনুসারী না, আপনার গুণমুগ্ধ একজন ব্যক্তি। সুমন ভাই, আপনি একবার বলেছিলেন আপনার একটা ব্যাপারে একটা ল্যাকিং আছে, তো আমি জানি আপনার ল্যাকিংটা কোথায় আছে, আমি এটা ইসে বলতে চাই না, মানে অন এয়ারে বলতে চাই না। আপনি একটু কাইন্ডলি আমার সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে? আমি একজন মাইন্ড রিডার, একজন লজিক্যাল ফিলোসফার, আমি একজন আধ্যাত্মিক জগতের লোক, আমার সাথে যোগাযোগ করবেন। আপনার একটা ল্যাকিং আছে, আমি এই ল্যাকিংটা চেষ্টা করব টু ফুলফিল your lack, ঠিক আছে? আপনি অনেক ভালো মানুষ, সবচেয়ে ভালো মানুষ কিনা জানি না, I am not supposed to identify anybody else, you are a good enough, but আপনি সৎসাহস রাখেন, you are a outspoken to explain out the truth, এটা আপনার সবচেয়ে একটা পজিটিভ সাইড। ছাগল কাণ্ডে যে ঘটনাটা ঘটেছে, এরকম আমাদের সমাজে রন্দে রন্দে কত মতিউর রহমান, হাবিবুর রহমান, অলিউর রহমান, কত রহমান, কত বরকত, কত নিয়ামত যে লুকায় আছে ভাই, এদের যদি খুঁজা বাইর করতে পারেন, আর এদের টাকাগুলি যদি সরকারের রাজকোষে চলে যায়, রাষ্ট্র আর খুব শর্ট টাইমের মধ্যেই পদ্মা ব্রিজ, যমুনা ব্রিজ, সুরমা ব্রিজ, যত ব্রিজ আছে করতে পারবে। আমি তো মতিউর রহমান সাহেবের উপরে অত্যন্ত দুঃখিত। রিজন why, উনি যে কাজটা করেছেন তা রাষ্ট্র ডিরেক্টলি ক্ষতিগ্রস্ত হচ্ছে, কারণ ওনার এই টাকাটা এসছে রাষ্ট্রের রাজস্ব খাতে যায় নাই, সেই টাকাটা রাজস্বের থেকে বঞ্চিত হয়ে ওনার ফেভারে জমা হয়েছে। উনি হয়তো কোনো একটা ব্ল্যাক আন্ডারস্ট্যান্ডিং করেছেন যারা ভ্যাট দিতেন, যেহেতু উনি ওই লেভেলে ছিলেন এবং উনি যিনি শেয়ারে ছিলেন, শেয়ার বিজনেস করার তো গভর্নমেন্টের যারা পারমিটেড, যারা recruited officer, they are not entitled to join with any other trading. তো উনি এটা তো একটা আইন ভঙ্গ করেছেন। আমার কথা, আমি অবশ্যই আশা করব দুদক তার নিরপেক্ষ বিচার বিশ্লেষণ দিয়ে সঠিক বিচার করবেন। আর এই আমাদের আইন বিভাগ যথেষ্ট পরিমাণে স্বাধীন। কিন্তু আমি একটা অনুরোধ সবাইকে করব ভাই, They are already going to out of our touch. তাদের কাছে, তারা তো জানে যে তারা কী ধরনের সৎ কাজগুলো করেছে, তাদের উপরে কি নিয়ামত খোদা নাজিল হয়েছে। এত নিয়ামত না থাকলে ভাই তারা কখনোই এত অর্থবিত্তের মালিক হতে পারে না। আমরা সারা রাত্র ভাই আল্লাহ বিল্লাহ কইরাও সকালবেলা দেখি পাতিলে চাউল নেই। এই আল্লাহ বিল্লাহ, আর তারা কোন আল্লাহ বিল্লাহ করে যে চাউলের ফ্যাক্টরিতে বসে আছে, বিষয়টা এরকম। তো এখন আমি যেটা বলতে চাই, ওনারা যেন কোনো অবস্থাতে দেশ থেকে চলে যেতে না পারে, এটা আমাদের একটা রেসপেক্টিভ ডিউটি। ওনাদেরকে যে যেখানে পাবেন আটকান, যে যেখানে পাবেন তাদেরকে আটকান। দেশ দুর্নীতিমুক্ত করেন, দেশের অর্থনৈতিক অবস্থা দেশের এই দুর্নীতিবাজদের জন্যই ধ্বংস হয়েছে। দেশের এই টাকাগুলো যদি পাচার হয়, এগুলোকে নিয়ে আসেন, দেশে আর কোনো ক্রাইসিস নেই। আমরা ভালো একটা নেতা পেয়েছি এবং আমি এই বিশ্বাসটা রাখতে চাই, আমাদের নেতা এবং নেতার পরে যে মন্ত্রীরা আছেন এরা সবাই দুর্নীতিমুক্ত। মন্ত্রীদের অ্যাগেনস্টে এরকম কোনো দুর্নীতি আসে না। কিন্তু আমরা যারা ওই যে ফাউয়া আছি না, ওই যে দারোগার চাইতে দারোগার মায়ের নাজির মাঝির ইটা বেশি, আমরা যারা দারোগার নৌকার মাঝি, ওদের জন্যই দেশটা ধ্বংস হয়েছে। সো এখনও সময় আছে রুখে দাঁড়াতে। সো এই জয় বাংলার দেশে আমরা এগুলো আর দেখতে চাই না। আপনি চিন্তা করেন ভাই, বইয়ের 1000 পৃষ্ঠার বইয়ের দুটো পাতা উল্টানো হয়েছে, সেখানেই যাদের নাম উঠে আসছে, পাতা তো আরও রয়েই গেছে ভাই, মহাকাব্য শুরুই হয় না। The epic already been start up. ইপিকের তো এখন শুধু ই চলছে, প্রিমিও চলছে। তো সো ভাই, এই 60 ইয়ার এই যে এটার একটা শেষ দেখে যেতে চাই এই স্বাধীন দেশে, আর এটা যেন কন্টিনিউশন না করে। আমরা আজ থেকে সুমন ভাইয়ের কণ্ঠে আমাদের প্রধানমন্ত্রীকে আমি বলবো আমার মায়ের সমতুল্য উনি, ঠিক আছে? আমি প্রধানমন্ত্রীর দীর্ঘায়ু কামনা করি। আর সম্ভব হলে প্রধানমন্ত্রী কোনো একটা মাধ্যমে যদি আমার সাথে যোগাযোগ করেন, আমার কাছ থেকে রাষ্ট্রের অনেক কিছু নেয়ার আছে। আমি একজন লজিক্যাল ফিলোসফার, একজন আধ্যাত্মিক সাধক। এখন প্রধানমন্ত্রীর সমস্ত অর্জন বিসর্জন হয়ে যাবে যদি এই আল্লাহর অলিদেরকে ওনার স্থানে জায়গাতে স্থান দেন। এই আল্লাহর অলিরাই কিন্তু ওনাকে ধ্বংস করে দিয়েছেন। এরা আল্লাহর অলি নামে ওই যে অলির কথা শুনে বকুল হাসে, কই তাহার মতো তুমি আমার কথা শুনে হাসো না তো। এই যে অলির কথা শুনে বকুল হাসে, এই আল্লাহর অলিদের কথা শুনে যে জাতি এখন হাসছে না, তারা কাঁদছে এদের অ্যাক্টিভিটি দেখে। আমি তো এদের নাম দিয়েছি আল্লাহর অলি, কারণ কি জানেন, এরা যখন কথা বলে তারা বলে মিডিয়াতে এসে, যদি কোনো ব্যক্তি আমাদের অ্যাগেনস্টে কোনো ধরনের ব্লেম দেখাতে পারে, আমি যা করে খোদায় নিজের টাকা দিয়া তাদের নামে রেজিস্ট্রি করে দিব। তো এরা আল্লাহর অলি না ভাই? এই অলিদের অ্যাগেনস্টে যেই ব্লেমগুলো আনা হইতেছে খুব দুর্ভাগ্যজনক না? এখন এগুলো যদি প্রুভ না হয়, প্রুভ করবেন কেমন? সে তো আগেই খাতা বালিশ লইয়া কেউ গেছে মালয়েশিয়া, কেউ গেছে দুবাই, কেউ গেছে আবুধাবি, কেউ সিঙ্গাপুর, আবার কেউ হজ করতেও যায়। চিন্তা করেন, চিন্তা করেন, এরা হজ করতে যায়।
কত বড় দুর্ভাগ্যজনক জাতিতে রূপান্তরিত হয়েছি আমরা। How they are entitled to join the pilgrim? What a great shame. আর কথা বাড়াতে যাচ্ছি না। পীর ভাইয়ের তরফ থেকে সবার শুভাকাঙ্ক্ষা কামনা করি, সবার গুড লাক কামনা করি। বাংলাদেশ দুর্নীতিমুক্ত হোক। জয় বাংলাদেশ, জয় বাংলা, জয় জনতা। আমিন। আসসালামু আলাইকুম।